কঠিনভাবে শরীর বন্ধ করার তদবীর। রোগীর শরীর থেকে জিন তাড়ানোর পরে অথবা জাদুটোনা কাটার পরে ওই শরীর বন্ধ করার জন্য এই আমলটা করা যেতে পারে। খুব পরীক্ষিত একটা শরীর বন্ধের তদবির, এটা আমরা শিখে রাখি, কাজে লাগবে ইনশাল্লাহ। তো কিভাবে আপনি শরীরটা বন্ধক দেবেন? তিন কালারের তিনটা, তিন রঙের তিন কালারের তিনটা সুতা নিয়ে মাপ দেবেন মাথার এই পিছানির চুল থেকে নিয়ে, অর্থাৎ এই কপালের গোড়ার চুল থেকে নিয়ে বৃদ্ধ আঙ্গুলের মাথা পর্যন্ত একটা মাপ দেবেন। মাপ দিয়ে এই সুতার মধ্যে আপনারা আয়াতুল কুরসি 11 বার পড়ে 11টা দম দেবেন। এই নিয়মে যে প্রথমে আপনি একবার আয়াতুল কুরসি পড়বেন, এরপর সাথে এই দোয়াটা একদমে পাঠ করবেন, পাঠ করে একটা ফু দেবেন, ফু দিয়ে একটা গিট দেবেন। এইভাবে প্রত্যেকবার আয়াতুল কুরসি একবার পাঠ করবেন, সাথে এই দোয়াটা একবার অ্যাড করবেন, একদমে পাঠ করবেন, পাঠ করে একটা গিট দেওয়ার সময় ফু দেবেন। এইভাবে 11 বার আয়াতুল কুরসি পাঠ করবেন, 11 বার এই দোয়াটা পাঠ করবেন এবং 11টা গিট দেবেন। গিট দিয়ে রোগীর শরীরে কোমরে এটা ব্যবহার করবেন, কোমরে বেঁধে দেবেন। তো ইনশাল্লাহ ওই শরীরে জিন এবং কোনো জাদুটোনা প্রবেশ করবে না। তো চলেন আমরা শিখে নেই। প্রথমে এভাবে আয়াতুল কুরসি পাঠ করবেন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম পাঠ করার পরে আপনারা এই দোয়াটা এর সাথে অ্যাড করবেন, একদমে পাঠ করবেন। বাস্তাম বিহাক্কি তাওরাত, বাস্তাম বিহাক্কি জাবুর, বাস্তাম বিহাক্কি ইনজিল, বাস্তাম বিহাক্কি ফুরকানুল হামিদ, বাস্তাম বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও বাস্তাম বাস্তাম বিহাক্কি সুলাইমান ইবনে দাউদ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম।
এরপরে এভাবে একটা ফু দিয়ে একটা গিট দেবেন। এইভাবে 11 বার পাঠ করে 11টা ফু দেবেন, 11টা গিট দেবেন, দিয়ে এটা রোগীর কোমরে বেঁধে দেবেন। ইনশাআল্লাহ ওই শরীরে।